নমস্কার, Mon Bolche Keu Asbe আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো দই বড়া। ডালটাকে ছ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম মৌরি দিয়ে, সবাই জানেন বিউলির ডাল। বিউলির ডাল ছ ঘন্টা ভিজিয়েছি। একটা ডেচকিতে আমি জল নিয়েছি আর তার মধ্যে অল্প নুন দিয়ে দিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ে বেশ খানিকটা তেল নিয়েছি। তেলটা ডুবু ডুবু ভাজা হবে বলে বেশি নিয়েছি। এবারে বড়াগুলোকে ছোট ছোট সাইজ করছি, কারণ এটা যখন জলে পড়বে আরও বড় হয়ে যাবে। অনেকে বড় বড়ও খায়, অনেকে চ্যাপটা করে ভেজে খায়। আমি ঠিক এইভাবেই ভাজি। আর বড়া ভাজাগুলো দেখবেন যাতে পুরো ভাজা হয়, ভেতরটা যেন কাঁচা না থাকে, তার জন্য বেশি তেল দরকার হয়। তেলটা বেশি থাকলে বড়ার ওপর দিক ভালো ভাজা হয়ে যায়। এইভাবে বড়াটাকে হালকা লালচে ভাজা হলো, তুলে নিলাম। এবার এটাকে আমি নুন জলে ভিজিয়ে দিলাম। আস্তে আস্তে সবকটা বড়াকেই তুলে এই জলে ভিজিয়ে দিলাম। এই জলে ভেজানো কম করে দু ঘন্টা রেখে দেব। দু ঘন্টা রেখে দেওয়ার পরে দেখুন বড়াগুলো কত বড় হয়ে গেছে। এবারে আমি একটা কেনা দই দিয়েই দই বড়া করেছি, যারা হাতে পেতে নিতে পারবেন তাই করবেন। জলটাকে অল্প অল্প করে ঝরিয়ে নিয়ে, যদি পারেন আপনারা ঝাঁঝরিতে ঝরিয়ে নেবেন, আর না হলে এমনি একটা থালায় নিয়ে জলটাকে পুরো বার করে দিন। এখানে আমি দইটা কিন্তু সম্পূর্ণ দিইনি, এটা এক লিটারের দই, তাও ধরে নিন এখানে আমি প্রায় সাড়ে সাতশোর মতো দই দিয়ে দিয়েছি। সাড়ে সাতশো দইয়ে দইটাকে অনেকক্ষণ ধরে একটা ঘাটনি দিয়ে ঘেটে নিতে হবে, একদম যাতে প্লেন হয়ে যায়। তারপরে আমি ছোটো বাটির এক বাটি চিনি দিয়ে দিয়েছি। দই বড়াটা টক হবে নিশ্চয়ই, কিন্তু মিষ্টি না হলে খেতে ভালো লাগে না। এবারে বড়াগুলোকে দেখুন একটা একটা করে দিচ্ছি, যাতে দই বড়ায় সব বড়া সমান দই পায়, সেটা কিন্তু দেখতে হবে। আমি কিছুটা বড়া দেওয়ার পরে আবার সেই বড়াগুলোকে উপরে তুলে আবার বড়া দিলাম। এবারে একটু হাত দিয়েই সব বড়াগুলোকে দইয়ের যাতে যায় করে এবারে এটাকে আমি ফ্রিজে রেখে দিলাম। আর দেখুন যেটুকু দই বেঁচে রইল রাখলাম, যদি দই বড়া করতে গিয়ে কম পড়ে তখন দেখব। এবারে একটা বাটিতে একটু তেঁতুল নিয়ে নিলাম। উফ, তেঁতুলটা দেখে এমনি খেতে ইচ্ছে করছে। কি কার কার এই তেঁতুলটা এমনি খেতে ইচ্ছে করছে কমেন্টসে জানান।
এটাকে ফ্রিজে করে রেখেছিলাম, দেখুন বিকেলবেলা বার করলাম। এই প্রসেসটা আমি পুরো দুপুরবেলা করেছিলাম, এটা বিকেলবেলা বলবো না, সন্ধে হয়ে গেছে। দেখুন ঝুড়ি ভাজা, বিট নুন, তারপরে কাজু বাদাম, চাট মশলা, কিশমিশ আর জিরে লঙ্কা ভাজা। এবারে দই বড়া সাজানোর পালা, মেইন পার্ট। এই দই বড়া যতটা সাজাবেন সুন্দর করে খেতে ততটাই ভালো হবে। সত্যি বলছি, দই বড়াটা খেতে সত্যি ভালো হয়েছে। আমার ছেলেরা এই দই বড়াটা মোটামুটি ধরে নিন আমার কষ্ট কমে যায়, দুদিন আমার টিফিনই করতে হয় না। দেখুন উপরে টক দিলাম, আর একটা দই বড়া দিয়ে দিলাম। এবারে চারটে দই বড়াকে প্রথমে টকটা দিলাম। একটা কথা বলে রাখি, এই যে তেঁতুলের টকটা করলাম, এখানেও কিন্তু আমি চিনি মিশিয়েছি। চিনিটা মেশানোর কারণ একটু টক টক, একটু মিষ্টি। এবারে দেখুন বিট নুন দিলাম, তারপরে ওই জিরে গুঁড়োর মশলাটা দিলাম, এবারে চাট মশলাটা দিলাম। চাট মশলাটা অবশ্যই দেবেন, যদি পারেন আমচুর পাউডার দিন, আমচুর পাউডারেও খুব ভালো লাগে। আবার দই দিলাম, দই বড়া অতএব দই, আবার টক দিলাম, এরকম দুটো লেয়ারে করি আমি। এবারে ঝুড়ি ভাজা দিয়ে দিলাম। আর এটা হলো অপশন, দিতেও পারেন নাও দিতে পারেন। কাজু কিশমিশ দিলে একটু খেতে ভালো লাগে। হয়ে গেছে আমার দই বড়া। আর একটা প্লেট আমি করেছিলাম, সেই প্লেট থেকে একটা দই বড়া তুলব। এই এই প্লেটটাকে এক ছেলেকে দিলাম। এবার অন্য যে প্লেটটা করেছি সেই প্লেটের দই বড়াটা দেখাচ্ছি, এই যে তুললাম। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।